সম্মানিত হাজিরিন, পবিত্র রবিউল আউয়াল মাসে আমরা রসুলের প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়ব ইনশাআল্লাহ। রসুলকে আমরা ভালোবাসি, আমাদের জানের চাইতে ভালোবাসি, আমাদের মা বাবার চাইতেও বেশি ভালোবাসি। যদি রসুলকে আমাদের জানের চাইতে, মা বাবা ছেলে সন্তানের চাইতে যদি বেশি ভালোবাসতে না পারি, তাহলে আমরা পরিপূর্ণ মমিন হতে পারবো। অতএব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলি আমরা এই মাসে জিন্দা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই মাসে কিছু মানুষ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার দাবি নিয়ে এরা বেদাতি কার্যক্রমের মধ্যে জড়িয়ে পড়ে। দেখবেন এই যে সামনে রবিউল আউয়াল মাসের 12 তারিখ আসতেছে, হয়তো সামনের সপ্তাহে দেখতে পাবেন তারা মিছিল বের করবে। রসুলরে ভালোবাসি, এটা কি মিছিল দিয়া বাইর করে বুঝান লাগবে যে আমি রসুলকে ভালোবাসি? আমি যদি কোনো মেয়েকে ভালোবাসি, এটা কি দুনিয়াবাসীরে বোঝান লাগবে আমি যে তারা ভালোবাসি? এটা আমার কাজেই প্রমাণ করবো যে আমি তারা ভালোবাসি। কথা ঠিক না বেঠিক? একটা মানুষ একটা মানুষকে ফলো করলে তার চাল চলন, আচার আচরণ, পোশাক আশার মধ্যে ফুইটা আছে, এই লোকটা এরা ফলো করে। কথা বলে ঠিক না বেঠিক? আমাদের দেশে যারা আওয়ামী লীগ করে দেখবেন সবার গায়ের মধ্যে মুজিব কোড আছে। তার মানে কি? তারা শেখ মুজিবুর রহমানকে ফলো করে, তাকে ভালোবাসে। তা আমরাও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই নেতাদের চাইতে লক্ষ কোটি গুণ বেশি ভালোবাসি। কথা ঠিক না বা ঠিক? এজন্যই আমাদের মুখের মধ্যে দাড়ি, মাথার মধ্যে টুপি, লম্বা জামা গায়ে দিয়েছি। অনেক ধরনের কথা আমাদের কানে আসে, এই সমস্ত কথাকে আমরা তোয়াক্কা না করে অন্তরের মধ্যে যে নবীর প্রেম ভালোবাসা আছে, এটা আমাদের জহের এবং বাতেনে জানিয়ে দেয় আমরা মুহাম্মদ রাসূলুল্লাহকে জানের চাইতে বেশি ভালোবাসি। কথা ঠিক না ভাই? বাংলাদেশের মুসলমান হেফাজত ইসলাম তৈরি হয়েছে যেই কারণে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গ করার কারণে, রসুলের সুন্নত নিয়ে ব্যঙ্গ করার কারণেই মূলত হেফাজত ইসলামের তৈরি হয়েছিল। 2013 সালে শাপলা চত্বরে রাতের আধারে সেই আওয়ামী দুঃশাসনের আমলে লাইট বন্ধ করে পাখির মতো গুলি করে মানুষ হত্যা করেছে। কথা ঠিক না বা ঠিক? আর আমাদের বিরুদ্ধে তারা শাহবাগী নামক এক গ্রুপ আবার বিরুদ্ধে দাঁড় করায় দিয়েছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হকের বিজয় হয়, ওয়াজা আল হক ওয়াজাহাকাল বাতিল। আজকে শাহবাগীদেরকে, ইমরান এই সরকারকে আমরা দেখি না, লাকি আক্তারকে দেখি না, আল্লামা আহমদ শফি জুনায়েদ বাবুনগরের উত্তর শরীর আজকে বাংলার জমিনে ঠিকই আছে। কথা ঠিক না বাটি?
এর প্রমাণ কি? আমরা রসুলকে ভালোবাসি। আমরা কাকে ভালোবাসি? আমরা রসুলকে ভালোবাসার দাবি নিয়েই মূলত শাপলা চত্বরে গিয়েছিলাম যে আমার রসুলের বিরুদ্ধে বাংলার জমিনে কোনো মুসলমান কথা বলতে পারে না। কোনো মুসলমান কথা বললে আমরা আমার বাবার নামে বিরুদ্ধে বলে, মায়ের বিরুদ্ধে বলো, রসুলের বিরুদ্ধে বললে তার জিহ্বা টেনে ছেড়ে ফেলবো। কথা কর ঠিক না ঠিক? এতে যদি রক্ত লাগে রক্ত দিব, জীবন লাগে জীবন দেব। রসুলকে ভালোবাসি, এটা প্রমাণ আমরা শাহবাগে, আমরা শাপলা চত্বরে দিয়ে আসছি রক্ত দিয়ে। কথা কর ঠিক না বা ঠিক? আপনারা কি রসুলকে ভালোবাসেন কি বাসেন না? রসুলকে কেউ যদি বকা মারে আপনার সামনে, আপনি কি বসে থাকবেন? তার প্রতিবাদ করা প্রত্যেকটা মুসলমানের জন্য লাজেম। অতএব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন এমন একজন মহামানব যাকে আল্লাহ রব্বুল আলামিন 1,24,000 নবী রসুলদের মধ্যে থেকে শ্রেষ্ঠ নবী খাতামুন নবিয়্যিন ইমামুল মুরসালিন হিসেবে আল্লাহ বানাইছেন। কথা বলেন ঠিক না ঠিক? শাফিউল মুজনাবিন, তিনি আমাদের জন্য আখিরাতে সুপারিশ করবেন। অতএব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ উম্মত, তুমি যতক্ষণ পর্যন্ত তোমার বাবা মা বিবি বাল বাচ্চা এদের চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি ঈমানওয়ালা মুমিন হইতে পারবা না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, উম্মত শুনে রাখো, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার বিবি বাল বাচ্চা বাবা মা ছেলে সন্তান এদের চাইতে আমি নবীকে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবা না। হযরত ওমর ইবনুল খাত্তাব কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু বুঝালই, আমি আমার জানের চাইতে আপনাকে বেশি ভালোবাসি কিনা আমার একটু বুঝার আছে। কিছুক্ষণ পর চিন্তা করে বলে, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি ঠিক করলাম, আমি আমার নবীকে আমার জানের চাইতেও বেশি ভালোবাসি। অতএব কোন নবীর উম্মত যদি সে নবীর আশেকে রাসূল দাবি করতে চায়, নবীর বিরুদ্ধে যদি কোথাও কোনো কটূক্তি করা হয়, সেই জায়গার মধ্যে প্রতিবাদ করা তার জন্য লাজেম, জরুরি। কথা বলেন ঠিক না বা ঠিক? এদেশে কিছু মানুষ নাম রাখছে সুন্নি, নবীর বিরুদ্ধে কথা বললে একটা লোকও তারা মিছিলে বাইর হয় না, বরং রসুলের জন্মের সময় রবিউল আউয়াল মাসের 12 তারিখ আসলে তারা মিছিল বাইর করে, তারা জিলাপি খায়, মিষ্টি খাওয়া সুন্নত, মিঠা মিঠা সুন্নতগুলি শুধু পালন করে। শুধু মিষ্টি খাওয়া সুন্নত এটাই শুধু সুন্নত না, এর চাইতে কঠিন সুন্নত হইল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদের ময়দানে, যুদ্ধের ময়দানে গিয়া দুইটা দান্দান মোবারক শহীদ করেছে। কাফের বেঈমান মুশরিকের মোকাবেলায় জিহাদ করা এটাও বিশ্ব নবীর সুন্নত, দাঁত ভাঙা এটাও নবীর সুন্নত। কথা বলে ঠিক না ঠিক? যখন এদেশে নবীর বিরুদ্ধে কথা বলে, রক্ত দেওয়ার জন্য এদেশের আপামার জনতা, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, কওমি মাদ্রাসার আলেম উলামাদের ডাকে, আল্লামা আহমদ শফির ডাকে সারা বাংলাদেশের থেকে 50 লক্ষ মানুষ সেদিন সাড়া দিয়েছিল। 2013 সাল 5ই মে ঐতিহাসিক দিবস। কথা বলে ঠিক না বা ঠিক? অতএব শুধু মুখে মুখে নবীরে ভালোবাসলে হবে না, কাজে কর্মে ভালোবাসাটা প্রকাশ করতে হবে। জাগো মুখে দাড়ি নাই, এরা যদি 100 বারো তসবি নিয়ে আমি নবীরে ভালোবাসি, নবীরে ভালোবাসি, নবীরে ভালোবাসি, 1000 দানার তসবিল আছে না, 500 দানা, 1000 দানা, এটি লইয়া যদি চৌরাস্তার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় খালি কয় নবীরে ভালোবাসি, নবীরে ভালোবাসি, নবীরে ভালোবাসি, তুমি নবীরে আসলে ভালোবাসো না, তুমি বাটপার, তুমি মানুষকে ধোকা দেওয়ার জন্য মুখে মুখে বলতেছো ভালোবাসি, অন্তরে নবীর প্রেম ভালোবাসা নাই। যদি থাকতো তাহলে তোমার বাইরেও নবীর সুন্নত এটা ভাইসা হতো। কথা বলেন ঠিক না বা ঠিক? যেমন পেঁপে যখন পাকে তখন শুধু ভিতরেই লাল হয় না, বাইরের খোসাটাও কি হয়, লাল হয়। যখন আম পাকে তখন শুধু ভিতরেই লাল হয় না, বাইরেও কি হয়, লাল হয়। তুমি কি নবীরে ভালোবাসো না বাসো না, এটার প্রমাণ তোমার লেবাসে বলে দিবে, তোমার দাড়িতে বলে দিবে, তোমার চুলের কাটিনে বলে দিবে, তোমার চলাচলতিতে বলে দিবে, তোমার ভদ্রতা, নম্রতা, সভ্যতা, রসুলের আখলাক চরিত্র তোমার মাঝে আছে কিনা এটাই বলে দিবে তুমি রসুলের সত্যিকার অর্থে আশেক নাকি তুমি ভুয়া আশেক। কথা বলেন ঠিক না বা ঠিক? আল্লাহ তাআলা আমাদেরকে রসুলের সত্যিকার অর্থে আশেক হওয়ার তৌফিক দান করুক। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আমরা 12 রবিউল আউয়াল মাসে মিছিল বের করব না, তাজিয়া বের করব না, বরং সেই দিন আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়ব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আমি বৃহস্পতিবার আর সোমবার রোজা রাখতাম, কারণ এই দিনে আমি রসুল এই দুনিয়ার বুকে আসছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মুসলিম শরীফের হাদিস 2 দিন রোজা রাখতেন। রসুলের জন্মের দিনে আমরা রোজা রাখবো, আমরা জিলাপি খাবো না। যারা জিলাপি খায় এরা আসলে খাওয়ার পাগল, রসুলের সুন্নতের আশেক হইতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে বুঝবার বুঝাইবার তৌফিক দান করুক। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।